চলে আসবেন যদি আপনারা এক্সট্রা সার্ভিস পেতে চান, সেটা হচ্ছে এক্সট্রা care সেলুন।
আজকে আমরা দেখাতে চেষ্টা করবো এক্সট্রা care সেলুন। এটা হচ্ছে আমাদের তারেক ভাইয়ের নতুন সেলুন। আর তারেক ভাইয়ের নতুন সেলুন মানে হচ্ছে আনকমন এক্সক্লুসিভ। আর মিরপুর একে এত সুন্দর একটি সেলুন এই প্রথম ভিউয়ার্স আমি আগে দেখলাম। আমি ডেমরা থেকে মিরপুর একে চলে আসছি, আর এখানে ধামাকা অফার চলছে। আপনারা প্যাকেজ ওয়ানে সকল ধরনের কাজগুলো করতে পারবেন মাত্র চারশো টাকায়। তেরোশো তিরিশ টাকার প্যাকেজ চারশো টাকা। এখানে সকল ধরনের কাজগুলো করা হয়, bodymassage থেকে শুরু করলে চুল কাটা, beard cutting, facial. Extra care সেলুনে আপনারা প্রেশার, ডায়াবেটিক্স মাপতে পারবেন, আপনারা সার্ভিস নেন আর না নেন। আর আমাদের তারেক ভাই এত সুন্দর ফেসিলিটি দিয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। চলে আসবেন যারা মিরপুরবাসীরা আছেন, আপনাদের বাড়ির পাশে এত সুন্দর একটু পার্লার দিয়েছে আমাদের তারেক ভাই। তো একবার হলো আপনারা কফি খাওয়ার দাওয়াত রইল।
আজকে স্পেশাল একটি সেলুনের সামনে দাঁড়িয়ে আছি, ডেমরা থেকে মিরপুর একে চলে আসছি। এটা হচ্ছে এক্সট্রা care সেলুন। হচ্ছে এ হচ্ছে তাদের সেলুন ভিউয়ার্স, ব্যানারটা দেখেন। তো ভাই কেমন আছেন আপনারা? আজকে আমরা এক্সট্রা care সেলুনে ভিডিও করব। এখানে অনেক ফেসিলিটি আছে, আপনার এক্সট্রা care সেলুনে কি কি কাজ করতে পারবেন দেখেন, ব্যানারে অনেক কিছু আছে। আর তারা স্পেশাল অফার দিচ্ছে ভিউয়ার্স, প্যাকেজ ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে। তো আজকে আমরা মূলত যে কোনো একটা প্যাকেজ নিয়ে কাজ করবো। যারা বিশেষ করে এক্সট্রা care সেলুনে আসবেন অবশ্যই এক্সট্রা সার্ভিস পেয়ে যাবেন, নাকি রবিউল ভাই?
জি ভাইয়া।
দশ মিনিট একশো টাকা, আর বিশ মিনিট দেড়শো টাকা, আর তিরিশ মিনিট হচ্ছে দুইশো টাকা।
জি জি, দুইশো টাকা।
ফুল বডি ম্যাসেজ হয় এখানে?
জি, পায়ের থেকে শুরু করে ফুল বডি মাসাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই এক্সট্রা care সেলুন। দেখেন এখানে কত সুন্দরভাবে ডেকোরেশন করছে। আজকে আমরা মূলত এখানে ভিডিও করব। যারা বিশেষ করে স্পেশাল অফারে আপনারা প্যাকেজে কাজগুলো করবেন অবশ্যই আমরা এখানে চলে আসবো, কারণ দাড়ি কাটাতে শুরু করে beard cutting, facial, body massage, everything আমরা পেয়ে যাবো এক্সট্রা care সেলুনে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু কসমেটিক আছে। তো ভাই এগুলো কি অথেন্টিক অরিজিনাল ভাই?
হ্যাঁ, এগুলো অথেন্টিক এবং এগুলো সব বাইরের প্রোডাক্ট। এগুলো আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, কোরিয়া, তারপরে বাংলাদেশের ফেমাস ব্র্যান্ড ফেন্সি, এদের থেকে কালেক্ট করা। এগুলো সব বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। এখানে আমাদের সামনে আরো শোকেজে আছে, আমাদের কাছে হাইড্রোফেশিয়াল আছে।
হার্ডো মেশিনের ফেসিয়ালের মেশিনটা দেখতেন।
আমাদের এখানে কাস্টমার সার্ভিস নেক বা না নেক, আমাদের কাছে কিছু ম্যান্ডেটরি সার্ভিস আছে, ফ্রি অফ কস্টে কাস্টমারগুলো অ্যাভেল করতে পারবে। আমাদের এই প্রোডাক্টগুলো সব ব্র্যান্ডের, প্যান্টিন, লরিয়াল, শাহনাজ, তারপরে এখানে লরিয়ালের আছে, রেভলন আছে, হ্যাঁ থাইল্যান্ড থেকে নিয়ে আসা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্ডিয়া।
এগুলো কি আপনাকে থাইল্যান্ড থেকে নিয়ে আসছেন?
তারপরে এই যে এই একটা প্রোডাক্ট, একটা নর্মালি এই প্রোডাক্টটা আপনি দেখেন, এটা পাঁচ হাজার দুইশো টাকা এতটুকু একটা বোতল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ব্র্যান্ডের বিএসটি অনুমোদিত পাঁচ হাজার দুইশো। আমরা এই ধরনের সকল কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সার্ভিসের সাথে আরও আছে হাইড্রোফেশিয়াল।
আচ্ছা, হাইড্রোফেশিয়াল এখানে আছে।
হ্যাঁ, হাইড্রোফেশিয়ালের এখন
হাইড্রোফেশিয়ালের মূলত কাজটা কি, মানে করলে কি হয় জিনিসটা?
হ্যাঁ আমরা আসতেছি হাইড্রোফেশিয়ালের ভিতরে মেশিন আছে এ বি সি কোয়ালিটি। আমরা এটা এ কোয়ালিটি রাখছি, বাংলাদেশের টপ পজিশনে এখন এই মেশিনটা আছে।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনার কয়েকটা লেয়ার আছে, যেমন এখানে একটা লেয়ার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা লেয়ার। এটা স্কিনে যার যার স্কিন টোন যেরকম ওইটার সাথে আমরা মেডিসিনটা অ্যাড করি, অ্যাড করে সার্ভিসটা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা
চারশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন ফেসিয়াল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাধারণত ফেসিয়াল করতে গেলে আমাদের অনেক টাকা খরচ হয়, এখানে সাত আটটা সার্ভিস মিলে অনলি চারশো টাকা আপনি অ্যাভেল করতেছেন। এই সার্ভিসটাই যদি আমাদের থেকে ইন্ডিভিজুয়ালি নেন তাহলে আপনার কস্ট আসতো এগারোশো তিরিশ টাকা। জাস্ট আমরা আপনাকে শর্ট একটা কর্পোরেট প্যাকেজ করে দিছি মাত্র চারশো টাকা। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ। কারণ হলো কি, আমরা যখন রেটটা বসাই সারা বাংলাদেশে যারা পার্লার বিজনেস অলরেডি আছে তাদের থেকেও যেন আমাদের অফারটা ভালো হয়, আমরা ওইভাবেই প্রাইসটা সাজাইছি।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে লাস্টের যে ব্যাপারটা, এটা কোথাও নাই, বাংলাদেশের কোথাও এই সার্ভিসটা ফ্রি অফ কস্টে নাই।
এইটা এইটা না
হ্যাঁ হ্যাঁ তাছাড়া আমাদের যদি কোনো কাস্টমার কোনো সার্ভিস দেবে না, জাস্ট আমাদের মা আছে, বোন আছে, বৃদ্ধ মানুষ আছে, ডায়াবেটিক্স আছে, তাদের জন্য মেসেজ সার্ভিসটা আছে। আমরা দশ মিনিটে রাখতেছি মাত্র একশো টাকা, বিশ মিনিটে রাখতেছি দেড়শো টাকা, তিরিশ মিনিটে রাখতেছি দুইশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবং কি এই যে প্রাইসটা দিছি এটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস। সাধারণত আপনারা অনেক জায়গায় দশ মিনিট সার্ভিস নেন দুইশো টাকা, যার আমরা নিচ্ছি হলো আপনার মাত্র একশো টাকা। আর আমাদের মা বোনরা যারা আসবে এখানে, দেখা যায় কি রাস্তার সাথে একবারে মানে ফেমাস দোকান, সেক্ষেত্রে যদি মনে করে সে আমাদের এখানে মনে করেন একটু সেফ ভাবে এখানে মনে করেন ক্লোজ করে যাবে, এখানে কোনো লজ্জার কিছু নাই।
ক্লোজ করা যাবে। হ্যাঁ
হ্যাঁ, এখানে পার্সোনালি উনি সার্ভিসটা নিতে পারবে।
আচ্ছা, এখানে ক্লোজ করে এখানে মেসেজ নেওয়া যাবে।
এখন এখানে সার্ভিসটা নিতে পারবে। এবং কি এখানে যখন মেশিনের সার্ভিসটা নিবে উনি চাইলে ওয়াজ মাহফিলও শুনতে পারবে, গানও শুনতে পারবে, চোখটা বাধাই দিতে পারবে। এখানে কিছু সার্ভিস আছে, আপনি দশ মিনিটের জন্য নিজেরে মনে করেন একটু মনে করেন আলাদা জগতে নিয়ে গেলেন, মানে একটা রিল্যাক্স একটা ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে গান শুনতে পারবে, গান শুনে মেসেজ করতে পারবে।
টাকা পয়সা তো জীবনে সব না, গান শুনতে পারবে, মেসেজ নিতে পারবে। তারপরে হেয়ার মেসেজও আছে এখানে, এটার সাথে হেয়ার মেসেজটাও পাবে, হেড মেসেজ যেটা বলে হেড মেসেজ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর বাকিগুলো আমার এই যে রবিউল আছে, ও সার্ভিসগুলো আমাদের এই যে স্বপন ভাইকে দিবে। স্বপন ভাই আজকে অনেক দূরে থেকে আসছে প্যাকেজ টু নেওয়ার জন্য। প্যাকেজ টু এর ভিতরে ওনার facial, hair cut, beard cut যাবতীয় যা সেট আপ আছে এখান থেকে করে নেবে ইনশাল্লাহ। আর অনেক অনেক মেহরবানি স্বপন ভাইরে এত দূর থেকে আসার জন্য।
তো ভাই প্যাকেজটুকু ভাই কি কি থাকছে একটু বলেন না ভাইয়া।
প্যাকেজ টুতে আছে আপনার hair cut, beard cut,
Hair cut, beard cut,
brightens facial,
আর facial, brightness facial, Okay,
brightens facial, ঠোঁটের যত্ন, চুল সেট আপ, হ্যাঁ হ্যাঁ লিপ care, আর আপনার চেয়ারে মাসাজ।
মানে লিপ care যেটা বলে, আর মাসাজ চেয়ার না, এটাই।
জি জি, আমাদের টোটাল প্যাকেজ হইতেছে তেরোশো তিরিশ টাকা, পাইতেছেন মাত্র ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা অফারটি সীমিত সময়ের জন্য এক্সট্রা care সেলুনে। ভাই আমরা চুল কাটা শুরু করি নাকি? তো বন্ধুরা আমাদের চুল কাটা শেষ, এখন আমরা দাড়ি কাটছি, দ্বিতীয় স্টেপ শুরু করছি। তো প্যাকেজের মধ্যে অনেক কিছু আছে, ছয়টা আইটেমের মধ্যে আমরা দ্বিতীয় স্টেপ কাজ করছি এই মুহূর্তে। আর এক্সট্রা care সেলুন মানে হচ্ছে এক্সট্রা সার্ভিস। ওকে, আপনারা যদি এক্সট্রাভাবে কিছু পেতে চান অবশ্যই এক্সট্রা care সেলুনে আসতে হবে। স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন যদি লোকেশন জানতে কষ্ট হয়।
আপনারা তো চুল কালার করেন, বিয়ার কালার করেন অলসো, কালারে কেমন খরচ হয় আপনাদের এখানে?
জি হ্যাঁ, কালারে আপনার বিগেন আছে তিনশো পঞ্চাশ টাকা, হাই স্পিড আছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, চুল কালার করলে তো কোনো সমস্যা হয় না, না?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে কি ধরনের ব্লেডটা ইউজ করেন? অন্যান্য সেলুনে যেটা ইউজ করে সেটা নাকি?
আমরা অন্য অন্য সেলুনে ইউজ করে জিলেট, আমরা ইউজ করি ফেদার।
তো দেখি আমরা কোনটা। তো বন্ধুরা, স্কিন খুব সেন্সিটিভ একটা জিনিস, তো আপনারা কেয়ারফুলি কাজগুলো করবেন।
এই যে আমাদের, হ্যাঁ
একটু খোলা যাবে দেখি আমরা। তো আমরা মূলত অনেকে আসলে দেখায় না ভিডিওতে, আপনারা যে সেই সেলুনে যাবেন না, পার্লারে যাবেন না, তো নিখুঁতভাবে কাজগুলো করবেন, টাকা দিয়ে করবেন, অবশ্যই ভালো জায়গায় যাবেন। তো আমরা দেখি, আর যে প্রোডাক্টগুলো দেখিয়েছি আমরা ভিডিওর পূর্বে, তো অথেন্টিক।
এই যে ভাইয়া,
এখানে যে আমাদের ওনার, আমাদের তারেক ভাই, সে থাইল্যান্ড থেকে নিয়ে আসছে। তারেক ভাইকে মূলত আমি অনেক বছর যাবত চিনি। আর এই হচ্ছে এটা না, এটা কি ব্লেড নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই ফেদার ব্লেড।
আচ্ছা আচ্ছা, ফেদার ব্লেড বলে এগুলা, এগুলো
ফেদার ব্লেড।
জি জি।
তো মনে হয় পাওয়া যায় না ভাই, না? আমি তো আমি মূলত এই পর্যন্ত আমার ভিডিও সেলুনে ভিডিও আছে বিশ থেকে তিরিশটা বা এরকম হবে, মানে এই জিনিসটা আমি এই জিনিসটা আমি প্রথম দেখলাম।
না ভাইয়া,
এই জিনিসটা দেখেন, আপনারা দেখে রাখুন, যারা এই ভিডিওটি দেখছেন আসবেন, এটা মনে রাখবেন। এটা দিলে কি হয় স্কিনের জন্য বেটার নাকি?
এটা স্কিনের জন্য দাড়িটা কাটতে ক্লায়েন্টের কোনো ইয়ে পায় না।
আচ্ছা আচ্ছা, ফেদার ব্লেড যেটা বলে না?
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, আনকমন একটা ব্লেড বিয়স, মানে বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় না।
হাইজিন হাইজিন আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে নিট ক্লিন করে নিলাম।
আচ্ছা, এইভাবে পরিষ্কার করে নেন না? ফেদার ব্লেড ইউজ করলে মানে কি লাভটা স্কিনে ভাইয়া?
আপনারা
ফেদার ব্লেডটা ইউজ করাটা হইতেছে আপনার স্কিনে কোনো ব্যথা পাবেন না।
ও আচ্ছা, অ্যান্টিবায়োটিক।
এইচআইভি এইডস এর যে একটা সংক্রমণ আছে ওই বিষয়টা অ্যাভয়েড করে।
হুম,
তো বিয়স আমরা দাড়ি কাটলাম, হেয়ার কাটলাম, এখন আমরা কি করবো ভাই?
শ্যাম্পু করবো।
শ্যাম্পু করতে হবে?
জি জি, এটা আমাদের প্যাকেজের মধ্যেই।
ওকে, আচ্ছা, এটা প্যাকেজের মধ্যে পড়ে।
জি জি,
ও বসা ঠিক আছে।
হ্যাঁ, আরেকটু নিচে, আরেকটু নিচে, ওকে।
তো আমরা এই মুহূর্তে তিন নম্বর স্টেপে আছি। চুল কাটলাম, দাড়ি কাটলাম, এখন আমরা শ্যাম্পু ওয়াশ করছি।
জি,
আচ্ছা, এটা করার পর আরো কয়টা থাকবে স্টেপ?
এটা করার পরে আপনার ফেসিয়াল করব, তারপরে লিপ Gel, তার lip care, তারপরে মেশিনে মাসাজ করব।
আরো তিনটা। তারপরে ফেসিয়াল, তারপরে কি করব? Lip gel, lip care, তারপরে কি করব? মেশিনে মাসাজ, তারপর শেষ।
জি,
এটা হচ্ছে প্যাকেজ টু এর
হেয়ার জেল আছে।
ওই হেয়ার সেট আপ আছে।
মধ্যে। ও হেয়ার সেটআপ আছে আবার।
টাওয়ালটা নেব না। হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আমরা চার নম্বর স্টেপে যাচ্ছি, আমরা এখন ফেসিয়াল করব। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা কি স্ক্যাপ বলে? আচ্ছা আচ্ছা, এটা যে মনে হচ্ছে থাইল্যান্ডের নাকি?
জি, স্ক্রাব। জি
এটা হচ্ছে আমাদের এক্সট্রা care সেলুনের অনার আমাদের বড় ভাই তারেক ভাই, এটা মূলত থাইল্যান্ড থেকে নিয়ে আসছে। এটা তো খুবই ভালো স্কিনের জন্য না?
হ্যাঁ, স্কিনের জন্য খুবই ভালো।
আর এটা কি এখন অ্যাপ্লাই করবেন?
জি স্বপন ভাই, আপনার মুখে যেটা ইউজ করতেছি এটা হইতেছে আমাদের স্ক্রাব, খুব ভালো ব্র্যান্ডের স্ক্রাব।
আচ্ছা আচ্ছা, স্কিন তো কোনো সমস্যা হয় না ভাইয়া?
না ভাইয়া, এটা স্কিনের উপর আপনার স্কিন অয়েলি স্কিন, অয়েলি স্কিনের সঙ্গে যেই স্ক্রাবটা যায় সেই স্ক্রাবটা ইউজ করতেছি।
মানে আপনারা স্কিন বুঝে প্রোডাক্ট ইউজ করেন এরকম কিছু?
হ্যাঁ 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 জি,
আচ্ছা আচ্ছা, আপনার কত বছর অভিজ্ঞতা আছে ভাই পার্লারের কাজ করার?
আমি আমার অভিজ্ঞতা এই ডিপার্টমেন্টে বিশ বছর ধরে।
বিশ বছর।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা দেখি তো আপনাদের আর কি যেন ফ্যাসিলিটি আছে যারা ডায়াবেটিস রোগী আছেন?
আমাদের এখানে ফ্যাসিলিটি আছে, আর দেখা ডায়াবেটিক্স মাপানো হয়, জি, প্রেশার মাপানো হয়, জি জি, ফ্রি, একদম ফ্রি এটা।
এখানে ডায়াবেটিস মাপানো হয়, প্রেশার মাপা হয় ফ্রি। হ্যাঁ, আর কফিরও সুব্যবস্থা আছে।
হ্যাঁ, কফিরও কাস্টমারের জন্য সুব্যবস্থা আছে এখানে।
আচ্ছা, লেডিস কাস্টমার যদি আসে ম্যাসাজের জন্য এখানে সুন্দর সুব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, এখানে সু
মানে একের মধ্যে দশ, কল্পনা করা যায় আমাদের এক্সট্রা care সেলুনে কি কি দিচ্ছে।
এখন আপনারা দেখতে পাইতেছেন যে স্কিনের ব্রাইটনেস গুলো বের করবো আমাদের মেশিন দিয়ে। আমার
ও, এটা মানে ময়লাটা কি গভীরের ময়লাটা রিমুভ করে ভাইয়া?
গভীরের ময়লাটা জি, গভীরের ময়লা, নাকের আপনার যে শীত, তারপরে ছোট ছোট কিছু পশম থাকে নাকের সাথে,
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কিন আবার সমস্যা হবে নাকি ভাই?
সেগুলো চলে আসবে এটার সাথে। না, এটা নো প্রবলেম।
ফুলে যাবে না তো ভাই আবার?
না, এটা আপনি করার পর বুঝতে পারবেন যে এটা সার্ভিস কীরকম।
আচ্ছা, অনেক ধরনের ফেসিয়াল আছে এখানে মূলত।
তারপরে
তো আপনারা বিয়সা যেটাই করতে চান করতে পারবেন।
অ্যালোভেরা আছে, হার্বাল আছে।
হার্বাল, অ্যালোভেরা সকল ধরনের বিয়স তারা ফেসিয়াল করে থাকে। এক একটা এক প্রাইস নাকি?
অনেক বারবার শপেই আপনার দেখা যায় কোয়ালিটি নিয়ে এনশিওর করে না। আমরা যেমন মনে করেন চকের থেকেও অনেক সেলুনে প্রোডাক্ট আইনা আপনার ইউজ করে। তো আমাদের এগুলা আপনার বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশের একটা বড় প্ল্যাটফর্ম আছে, আপনারা চিনে থাকবেন, ফেন্সি। হ্যাঁ, আমাদের মোটামুটি almost seventy percent product Fancy থেকে, আর বাকি যে প্রোডাক্টগুলো আছে দেশের বাইরে থেকে, যেমন কুরিয়ার থেকেও কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এগুলো থেকেও প্রোডাক্টগুলো আছে। তো স্কিনটা হলো কি একটা সেন্সিটিভ জায়গা, এখানে আপনার যদি কারিগর সিনিয়র থাকে, যেমন আমাদের যে কারিগর একটু আগে কথা বললো বিশ বছরের অভিজ্ঞতা, ওরা দেখা যায় কি কাজ যখন করে তখন স্কিনটা দেখে বুঝতে পারে যে এটার সাথে কোনটা যায়। মূলত আপনার স্কিনটা কিন্তু একবার ড্যামেজ যদি হয়ে যায়, হ্যাঁ, তারপরে আপনার আর এটা ফেরত পাবেন না, হ্যাঁ, হয়তোবা আপনার বারবারম্যান সরি বলতে পারবে। তো এগুলা কিন্তু যে কোনো জায়গা থেকে করাইলেই হবে না, এগুলার ভেতরে কিন্তু অনেক গোমর আছে। তো আপনারা একটু কাইন্ডলি আমাদের কাছে একবার একটাবার একটা সার্ভিস নিয়ে দেখবেন, ভিজিট করে যাবেন, আশা করি আমাদের একটা ভক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে জাপানেরও, যেমন এই যে ভিগেন একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, এটা মেড এই যে এখানে লেখা আছে জাপান, হ্যাঁ, তারপরে রেভলন আছে, হ্যাঁ, রেভলন, এগুলোর সাথে আপনারা ইউজ টু যদিও, হ্যাঁ। তারপরে আপনার আমি আপনাদের আরেকটু বলি, আমি একটু বলি, এই যে লরিয়াল, এই ব্র্যান্ডগুলো সাধারণত আপনার সব স্কিনের সাথে ঠিকঠাক, যেমন আপনার অল স্কিন, এই যে এই প্রোডাক্টটা মালয়েশিয়ান, হ্যাঁ, মার্কালার, এগুলো আপনার অনেক কিছু ভেরিয়েন্ট করে, হ্যাঁ, অনেক কিছু ভেরিয়েন্ট করে। যেমন এই যে বিষয়টা আপনারা বললাম, এই বিষয়টা এখানে আপনারা বুঝতে পারবেন। এই যে জেলটা, হ্যাঁ, এই সাধারণত আপনারা এইট্টি পার্সেন্ট সেলুনে গেলে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না, হ্যাঁ, এগুলা ইউজই করে না। এই যে গ্যাটস বাই, হ্যাঁ, আপনারা ইয়াং জেনারেশন অবশ্যই চিনেন, হ্যাঁ, ইয়াং জেনারেশনেদের জন্য এই যে গ্যাটস বাই, তারপরে এই প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলা, এগুলা খুবই ইউনিক, হ্যাঁ, এগুলো খুবই ইউনিক, এগুলো সাধারণত অনেকেই ইউজ করে না রেভলন।
খুলে নেই, হ্যাঁ, সবই খুলে না।
বন্ধুরা আমাদের চার নম্বর কাজ চলছে, এখন আমরা কোনটা করব?
এখন আমরা পাঁচ নম্বর কাজ করব।
মানে কি ইউজ করছেন ভাইটা? স্যাভলন মনে হচ্ছে তো।
এখানে জি, স্যাভলন দিয়ে ঠোঁটটা আগে নিট অ্যান্ড ক্লিন করে নিতেছি, পরে আপনার লিপ care ইউজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, লিপ care আমার আমার জানা মতে কোনো পার্লারে করে না, এই প্রথম মনে হচ্ছে এক্সট্রা care সেলুনে করছে। লিপ care এখন কি কালোটা কি লাল হয়ে যাবে এরকম কিছু?
জি, লিপ care টা হইতেছে কালোটা লাল হয়ে যাবে, অনেকে ধূমপান করে দেখা যায় যে ঠোঁট একদম কালো কিটকিটে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে কালো হয়ে যায়, অনেকে সিগারেট খায়, তো সেক্ষেত্রে মনে করেন লিপ care করলে আস্তে আস্তে জিনিসটা মানে গোলাপি হবে, সাদা থাকবে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, গোলাপি হয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা, মানে এটাই লিপ care না?
জি,
তো বন্ধুরা আমাদের অলমোস্ট সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এক্সক্লুসিভ একটি চেয়ারে বসবো, সেটা হচ্ছে bodymassage. ওকে ভিউয়ার্স,
এটার ভিতরে পাটা ইন করতে হবে আপনাকে।
আচ্ছা পাটা ইন করবো হইছে?
আরেকটু
আমাদের প্যাকেজের মধ্যে এটাও আছে ফ্রি অফ কস্টে প্যাকেজেই। এখানে আপনার রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং আপনি এখানে কিছুক্ষণের জন্য একটা আলাদা জগতে চলে যাবেন, যেমন রিল্যাক্স হইলেন। আমরা তো অনেকেই ব্যস্ত থাকি শহরে, তো এই রিল্যাক্সটা আমরা কিছুক্ষণের জন্য নিলে দেখা যায় মনে হয় যে না, এটা পার্সোনাল আমার সার্ভিস দিচ্ছি। এখানে আপনি চাইলে হেডফোনে গান শুনে, হ্যাঁ, তারপরে চোখে আড়াল করে এগুলা দিতে পারবেন, ইউজ করতে পারবেন। চাইলে এখানে গান শুনতে পারবেন ব্লুটুথে, চাইলে আপনি এখানে মোবাইল চার্জ দিয়ে আপনি সার্ভিসটা নিতে পারবেন। এই সার্ভিসটা নিলে আপনার কোনো সাইড এফেক্ট নাই, শরীরের উপকার, রক্ত চলাচল বৃদ্ধি হবে, পাটাকে ম্যাসেজ করবে, হাতটাকে ম্যাসেজ করবে, পিঠটাকে ম্যাসেজ করবে, মেরুদণ্ডটা ম্যাসেজ করবে, ঘাড়টাকে ম্যাসেজ করবে। তো সর্বসাকুল্যে এগুলো আপনারা দেখছেন আগেই ইউজড হয়তো বা অবগত। এটা আমাদের এখানে মিরপুর একে এক্সট্রা care সেলুনে এই এক্সট্রা সুবিধাটা এখানে পাবেন। তাছাড়া আপনি প্যাকেজের বাইরেও আলাদা যদি সার্ভিস নিতে চান, আমাদের কাছে hair related all service, beard related all service, আপনি যে কোনো কালার করতে পারবেন, হ্যাঁ, যে কোনো কাটিং আপনি মোবাইলের ছবি নিয়ে আসবেন বা আপনি যে কোনো জিনিস আপনার লাগবে এই বারবার রিলেটেড সব সার্ভিস এখানে অ্যাভেলেবেল পাবেন। মেয়েরাও আসবে, আমার মা বোনেরা সবাই আসতে পারবে। এই মেশিনটা ডায়াবেটিক যারা আছে তারাও ইউজ করতে পারবে, সকলের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনি আমাদের মা বোনদের জন্য আড়ালের ব্যবস্থাও আছে, পর্দার ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নাই। এখানে পাবলিক হবে না, বিষয়টা এরকম। হ্যাঁ, আপনারা সবাই আসবেন।
আজকে প্যাকেজ টুতে আমরা অনেক কিছুই করলাম। আর যারা বিশেষ করে প্যাকেজ ওয়ান থেকে প্যাকেজ ফাইভ নিতে যাচ্ছেন চলে আসবেন এক্সট্রা care সেলুনে। আর এখানে কি কি ফেসিলিটি আছে আপনারা অলরেডি শুনলেন। আর যে প্রোডাক্টগুলো ভিউয়ার্স তারা ইউজ করছে চকবাজার থেকে আনা নাই রে ভাই, আমি তো অনেক জায়গায় কম বেশি ভিডিও করি, আমি তো জানি, আপনারা হয়তো নাও জানতে পারেন। আসবেন, দেখবেন, ভালো লাগলে কাজ করবেন। আর যদি কাজ নাও করেন, যারা ডায়াবেটিস আছে তারা এখানে চেক করতে পারবেন। আর কি কি আছে ভাই বলেন ভাই?
ডায়াবেটিস আছে, কফি ক্লায়েন্টের জন্য কফি আছে,
কফির সুব্যবস্থা আছে, কফি খেতে খেতে সুব্যবস্থা আছে, মাসাজের সুব্যবস্থা আছে, প্রেশার যারা যারা আছে তারাও এখানে সার্ভিস নিতে পারবে।
প্রেসার।
প্রেশার মাপাতে পারবে।
হচ্ছে viewers extra care salon. Okay, আর চলে আসবেন। আর তাদের দেখা রাখুন, তাদের ইউনিফর্মটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। আর এখানে যে বস আমাদের বড় ভাই তারেক ভাই, তার একটা চয়েস আছে, কত সুন্দর করে ভিউয়ার্স দেখেন ডেকোরেশন করছে, ওয়াও। আর এখানে একটা সুন্দর এলইডি স্মার্ট টিভি আছে। আর কি দরকার একটা সেলুনে, মানে একটা বাসা বাড়ি রাজকীয় একটা সেলুন। চলে আসবেন। আমি এই মুহূর্তে আছি মিরপুর একে, আমি ডিসক্রিপশনে তাদের ডিটেল দিয়ে দিব, আপনারা চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বার আছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা ফোন দিবেন। যদি লোকেশন জানতে কষ্ট হয় অবশ্যই ফোন দিবেন। আমি ডেমরা থেকে প্যাকেজ নেওয়ার জন্য চলে আসছি, আর এটা হচ্ছে মিরপুরে। যারা মিরপুরবাসী আছেন অবশ্যই আপনারা চলে আসবেন, স্পেশাল অফার পেয়ে যাবেন, স্পেশাল সার্ভিস পেয়ে যাবেন এক্সট্রা care সেলুনে। আমি বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। নেক্সট ব্লগ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।